ইন্দ্রজিতের কুকীর্তি সবার সামনে এনে তেজকে কলঙ্কমুক্ত করলো পারমিতা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো শুভ বিবাহ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। চিরকুট পারমিতার সন্তান জানতে পেরে সুধা চিরকুটকে পারমিতার কাছে নিয়ে যায়, আর এত বছর পর নিজের ছেলেকে কাছে পেয়ে ছেলেকে বুকে টেনে নেয় পারমিতা। সুধা বলে, পারমিতা, তেজকে সবাই কলঙ্কিত করছে, আর ইমন ম্যাডাম এই সুযোগটাকে কাজে লাগিয়ে নিজেকে চিরকুটের মা বলে দাবি করে তেজকে বিয়ে করে বসু মল্লিক বাড়িতে ঢুকতে চাইছে। সুধা পারমিতাকে বলে, কে তোমার সাথে অন্যায় করেছে আমি জানি না, কিন্তু তুমিই একমাত্র পারো তাকে শাস্তি দিতে, তুমিই পারো চিরকুটের পিতৃ পরিচয় সবার সামনে এনে তেজকে কলঙ্ক মুক্ত করতে। এরপর তেজ ইমনকে শায়েস্তা করতে ইমনের সাথে মিথ্যে বিয়ের পিঁড়িতে বসে, আর ঠাম্মি বলে, তেজ দাদু ভাই যদি এই বিয়েটা করে আমি একটা উপহার দেব। এরপর ঠাম্মি একটা সম্পত্তির কাগজ বের করে, আর তাতে স্পষ্ট লেখা থাকে যে তেজ দাদুভাই যদি ইমনকে বিয়েটা করে তাহলে তেজ দাদুভাইকে আমি ত্যায্য করব, এই সমস্ত সম্পত্তির এক কানা করেও পাবে না। আর এ কথা শুনে ইমন বলে, আমি বিয়ে করবো না, চিরকুট আমার সন্তান নয়। তা শুনে সবাই চমকে ওঠে। তখন ইন্দ্রজিৎ বলে, কি রে তেজ, বল চিরকুটের মাকে। তখন পারমিতা এসে চিৎকার করে বলে, আমি চিরকুটের মা। পারমিতাকে দেখে সবাই অবাক হয়ে যায়। ইন্দ্রজিৎ তো প্রচণ্ড ভয় পেয়ে যায়। পারমিতা বলে, চিরকুট আমার সন্তান, ওর বাবা এখানেই আছে, মিস্টার ইন্দ্রজিৎ বসু মল্লিক, যে আমার সাথে অন্যায় করেছিল কয়েক বছর আগে। শুধুমাত্র বসু মল্লিক বাড়ির মান সম্মানের কথা ভেবে ওনার মতো জানোয়ারের কুকীর্তি সবাই সামনে আনিনি, কিন্তু যে মানুষটা এতদিন আমার বিপদে পাশে দাঁড়িয়েছে সবসময়, তাকে এভাবে কলঙ্কিত হতে দিতে পারবো না। পারমিতা বলে, তেজ আমাকে কথা দিয়েছিল চিরকুটকে সারাটা জীবন আগলে রাখবে, ওর পরিচয় কোনোদিন কেউ জানবে না, কিন্তু আজ আমি সবার সামনে সব সত্যিটা বলতে বাধ্য হলাম। এরপর ইন্দ্রজিৎ নিজেকে বাঁচাতে মিথ্যে নাটক শুরু করে। তখন ঠাম্মি ইন্দ্রজিৎকে একটা ঠাটিয়ে চড় কষিয়ে বলে, তোমার লজ্জা করে না? তুমি বসু মল্লিক বাড়ির মান সম্মান একবার ধুলোয় মিশিয়ে দিলে, তুমি এক্ষুনি বাড়ি থেকে বেরিয়ে যাও। আর তেজ ইমনও তার মাকে উচিত শিক্ষা দিয়ে প্রতারণার অভিযোগে পুলিশে দেয়। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে ইন্দ্রজিতের কুকীর্তি সবার সামনে এনে তেজকে যেন কলঙ্ক মুক্ত করে পারমিতা? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।